হ্যালো ফ্রেন্ড, আজকের এই ভিডিওটি হচ্ছে বিবাহিত মহিলাদের ওবিসি সার্টিফিকেট অ্যাপ্লিকেশন কোথা থেকে কিভাবে করব এবং কি কি ডকুমেন্টস লাগবে, বাবার ডকুমেন্টস কি কি লাগবে এবং স্বামীর ডকুমেন্টস। তো এই বিষয়ে বলি যে আপনার বেশ কিছু ডকুমেন্টস লাগবে বাবার, বাবা মায়ের এবং কিছু ডকুমেন্টস লাগবে আপনার স্বামীর। বাবা মায়ের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে যে আপনি যে আপনার বাবার কন্যা বা আপনার বাবার সন্তান, তার প্রমাণ হিসেবে বাবা মায়ের voter card, Aadhaar card, PAN card এবং বাবার নামে একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং বাবার নামে আপনি আপনার বাবার পঞ্চায়েত অফিস থেকে একটা ইনকাম সার্টিফিকেট, আপনার বাবার পঞ্চায়েত অফিস বা বাবার যেটা বিডিও অফিস রয়েছে সেখান থেকে একটা পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট তুলবেন আপনার বাবার নামে। এবং স্বামীর ঠিকানার মাত্র দুই তিনটে ডকুমেন্টস লাগবে। সেই দু তিনটি হচ্ছে যে আপনার যে স্বামী, তার সঙ্গে যে আপনার বিবাহ হয়েছে তার একটা বিয়ের প্রমাণ দেবেন, স্বামীর voter card, Aadhaar card, PAN card দেবেন এবং আপনি যে আপনার স্বামীর ঠিকানায় রয়েছেন তার প্রমাণ হিসেবে আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা তুলতে হবে সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা আপনার স্বামীর ঠিকানায় আপনার নামে তুলতে হবে। জাস্ট এই যারা এইটুকুই লাগবে আপনার স্বামীর ঠিকানায়, বাকি সমস্ত ডকুমেন্টস লাগবে আপনার বাবার ঠিকানায়। স্বামীর ঠিকানার কোনো ইনকাম সার্টিফিকেটও লাগবে না, স্বামীর নামে কোনো কিছুই লাগবে না, জাস্ট রেসিডেন্সিয়াল প্রুফ আপনার লাগবে স্বামীর ঠিকানায়। এবং এইটা নেওয়ার পরে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা করবেন আপনার স্বামীর যেটা বর্তমান এসডি অফিস রয়েছে, অর্থাৎ যেখানে আপনি বর্তমানে রয়েছেন সেই এসডি অফিসে বাবার ডকুমেন্টসগুলো বাবার বিডিও অফিস থেকে নিয়ে আসার পর, বাবার বাড়ি থেকে নিয়ে আসার পর স্বামীর ঠিকানায় অ্যাপ্লিকেশন করবে। এবং বাকি প্রসেসগুলো সম্পূর্ণ সেম রয়েছে। আমি এই related O B C revalidate, reissue, no record found সম্পর্কিত আরও তিনটি ভিডিও রয়েছে, ডেসক্রিপশনে সেই ভিডিওগুলোর লিঙ্ক রয়েছে, প্রয়োজনে আপনারা দেখতে পারেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। ধন্যবাদ।